Hello friends, welcome back to my YouTube channel. তো সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো বস, কি দেখছি বস, আমার তো বস এই প্রথমবার আমি দেখি যে বাংলা মুভিকে নিয়ে বাস এত হাইপ বস। তো অলরেডি khadan movie যে হারে তার box office দাপট চালাচ্ছে বস, আমার লাইফে এটা কবে হয়েছিল জাস্ট মিরাক্কেল বস। তো 25শে ডিসেম্বর সুপারস্টার দেবদার জন্মদিন গেল, তার লাইফে কিন্তু এই যে মুহূর্তটা, এই মুহূর্তটা কিন্তু বাস আমি মিস করছি না বস, তোমরা মিস করছো নাকি তো কমেন্টে বলো। তো আমি মিস করছি না, এটাই যে সুপারস্টার দেবদা মানে তুমি দেব, তুমি সুপারস্টার বস, কোনো কথা মানে আবারও তুমি প্রমাণ করে দিলে যে বাংলা কমার্শিয়াল মুভি কি হারে দর্শকদের ভিতরের হৃদয়টাকে মানে একটা ভালো করে দিতে পারে, সেটা হলো খাদান। এই খাদান ঝড় সত্যিকারের বলা ভালো যে বহুদিন পর কিন্তু আবার আমরা সেই আগের সুপারস্টার দেবকে দেখতে পাচ্ছি। সেই আমার তো আগেকারের দিনগুলো মনে পড়ে যাচ্ছে, পরাণ যায় জ্বলিয়া, বিন্দাস, রোমিও, মন মানে না, মানে বস সে আগেকার দৃশ্যটা বাস এখন মনে পড়ছে, সেটা হলো খাদান। আমার কোথায় গিয়ে মনে হচ্ছে তো দেবদার সেই নতুন লুকটা আবার আমরা দেখতে পাচ্ছি, সেটা হলো খাদান ঝড়। তো বস এটাই বলবো যে খাদান মুভি যে হারে তার box office দাপট চালাচ্ছে বস, এটা কবে হয়েছিল জাস্ট আমি জানি না, তোমরা জানলে কমেন্ট করো বস। তো সুপারস্টার দেব তার জন্মদিন বানালো, সেটা হলো 25শে ডিসেম্বর। তো একটা মুভি তখনই হিট করে, সেটা হলো যখন দর্শক যখন বইটাকে হিট করবে, সেটা হলো খাদান। দর্শকরা বস এত পরিমাণে যেচ্ছে সিনেমা হলে বস, যেই সিনেমা হলগুলো চলে নে, মানে সিনেমা যে দেখার একটা আগ্রহ, তো মানে সিনেমাটা আগেটা খুব একটা চলতো না, খুব স্লো হয়ে গেল। তো এই খাদান মুভিটা যেদিন থেকে রিলিজ করেছে বস, আমার কাছে তো ফোনের পর ফোন আসছে বস, khadan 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 hit hit. মানে আমার তো যেসব বন্ধুরা তারাও কোনোদিন বাংলা মুভি দেখে না, আমাকে বলতো আমার বন্ধুরা, ভাই তুমি বাংলা নিয়ে কেন তুই করছিস রিভিউ, বাংলা মুভি শেয়ারে হিট করতে পারে না। তো আমার বন্ধুরাও বলছে বস, তো খাদান মুভিটা খুব সুন্দর লেগেছে আমাকে বস। মানে আমার বন্ধুরা তারাও দেখে এ বইটার প্রশংসা। তার মধ্যে তোমরা চিন্তা করো যে খাদান মুভিটা আমি তোমাদেরকে প্রথম থেকে নিয়ে বলে এসেছি বস, যে খাদান মুভি এই ব্যাটা কিন্তু box office রাজ চালাবে বস, রাজার রাজার এসে গেছে বস। তো এটাই বলবো যে তার box office খুব সুন্দর দাপট চালাচ্ছে প্রত্যেকটা, ইয়ার লেগে কিন্তু পুষ্পা 2 মুভি কিন্তু পুরো চাপের মধ্যে আছে বস। তাহলেও দেখো অনেক জায়গায় কিন্তু এই খাদান মুভিটা কিন্তু শো পায়নি, শো না পেয়েও কিন্তু তার box office কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু চলছে। তো বস যে আপডেটটা পাচ্ছি বস, প্রতিদিন তো 1 করোড় করে তো 1 করোড় করে তো তার ব্যবসা করছে। তো এখন যে মানে আপডেটটা এসেছে সেটা হলো যে তার অফিসিয়ালি একটা আপডেট এসেছে, সেটা হলো 6 মানে 6 করোড়, এখন পর্যন্ত যা মানে আপডেটটা পাচ্ছি 6 করোড় টাকা কিন্তু box office কালেকশন করতে পেরেছে। তো বস, এটাই হলো আপডেট, এটাই আপডেট ছিল। ততক্ষণের লেগে সকলে ভালো থাকো। আর দেবদার জন্মদিন গেল, দেবদাকেও আমি শুভেচ্ছা জানাচ্ছি, হ্যাপি বার্থডে টু you দেবদা, তুমি দেব, তোমায় সুপারস্টার। তো সকলে ভালো থাকো, আর যারা যারা দেবদার ফ্যান একটু কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো। Thank you so much.